দেওয়ার নিয়ম হইলো আগে প্রথমে এই ঝুল পরিষ্কার করে ফেলবা, ঠিক আছে? সর লিটন সর। হ্যাঁ, এবার ইয়া মামা তুমি ইয়া দাও, ওই এই এদিক মোছো, জানা এই ইয়েটা মোছো, ওই যে এবার জানালাটা জানালাটা বাড়ি দাও। এই যে এখন মুছতেছে, ময়লাগুলো নিচে পড়তেছে না? হ্যাঁ, ময়লাগুলো তো নিচে পড়ে। এবার কি করবা, এই অবি আসো উপরে আসো,
ঝুঁকলে এইগুলো
দে ওই এবার ফুলের ঝাড়ুটা লো, ফুলের ঝাড়ুটা লো মামা, ফুলের ঝাড়ুটা লো, ফুলের ঝাড়ুটা, ফুলের ঝাড়ুটা লো লিটন, তুই এই সিঁড়িটা ঝাড়ু দে। হ্যাঁ দে, না হ্যাঁ ঝাড়ু দেখ মামা। সাকিব তুমি নিচে আসো, ঝাড়ু দেখ, ঝাড়ু দিয়ে নিচে চলে যাও। এই ঝাড়ু দিস না, এই যে একটা বিট আছে না, এই বিটগুলো এমনি হ্যাঁ ঝাড়ু দিয়ে দিবি, তাহলে তো আর মালগুলো থাকে না। বিটগুলো আছে না, প্রত্যেকটা ফ্লোরে এরকম বিট আছে, আছে না? তারপরে এই যে এটা একবার কম দুইবার করা লাগে না, মানে তো দুইবার করা লাগবে।
এই যখন ঝাড়ুটা দিলাম, হ্যাঁ, এটার ময়লাটি এই পাইপে যায় পড়ছে না, এই পাইপে যায় পড়ছে না, এই পাইপেরগুলো যায় মুছছে, মুছে ফেলাই দেবে। মশা দাও সাকিব, মশো। এমনি টানা মশা দাও তাহলে চাপ দেওয়া লাগবে না, খালি টানার উপরে মশা দাও, হালকা বালু। এদিকে আহো, এই যে নিচের পাইপগুলো আছে না, একবারই করে যাইবা গা, বারবার আসা লাগবে না। তারপর এই যে এটা দিয়ে, এটার কাম কি? এটার কাম হলো এই যে মানুষের যে এই ময়লাটা হালাইছে না, এবং গুঁতা দিবি। এটা একটা কিনে দিছিলাম অবিরে, অবি হারা লাইছে।
আমি আর দিছি না,
কো এটা কো তুলি তুই না কইলি এটা হারা লাইছি,
এটা দিছি ইয়ার কাছে, বুয়ার কাছে।
ওই তো হারা লাইছে।
দিছি আপনার আমার কাছে দিতে,
এই যে যেখানে যেখানে এরকম ময়লা দেখবি বাইচা রইছে, এটা দিয়ে গুঁতা দিবি।
আপনি সব দোষ দেন আমার।
এই যে, হ্যাঁ, কই কই আছে এটা, ঝাড়ু দেওয়ার সময় এটা লগে রাখতে হইবে, হ্যাঁ। তারপর দিলে এগুলো উঠে যাইব গা। আবার যখন মশা যাইব তো এগুলো সব উঠে যাইব গা। তুমি এটা মশা দিছো না মামা? হ্যাঁ হ্যাঁ, এভাবে মুছে। প্রথমে কি করবা, লম্বা লাঠি দিয়া, লম্বা লাঠি দিয়া ঝুল ঝুল ময়লা পরিষ্কার করে ফেলবা, তারপরে ঝাড়ু দিবা, ঝাড়ু দেওয়ার শেষে এটা দিয়ে মুছে বাইরে দিবা গা। কি লিটন, কামের সিরিয়াল আছে, এভাবেই করবা, হ্যাঁ। আর ভাড়াটিয়াদের জুতা, জুতা থাকলে বলবা যে ভাই জুতার জন্য র্যাক কিনবেন, আর নইলে জুতা ভিতরে রাখবেন, আর নইলে জুতা কিন্তু আমরা আমাদের ঝাড়ু দিতে সমস্যা হয়, নইলে জুতা আমরা ফালাই দেবো, কিন্তু গ্যারেজে নিয়ে রেখে দেবো। পরে গ্যারেজ থেকে দুই তিন দিন গ্যারেজে নিয়ে রেখে দিলে সবাই সবার জুতা পরে ভিতরে রেখে দিব, ঠিক আছে? তাহলে এভাবেই কইরো, হ্যাঁ।